রানাঘাট দক্ষিণ বিধানসভা ক্ষেত্রে জয়লাভের পথে মুকুটমণি অধিকারী। নবম রাউন্ডের শেষে তৃণমূল কংগ্রেস প্রার্থী মুকুটমণি অধিকারী তার নিকটতম বিজেপি প্রার্থী মনোজ বিশ্বাসের চেয়ে বত্রিশ হাজার ভোটে এগিয়ে গিয়েছে। তার এই ব্যবধান দু হাজার একুশ সালের বিধানসভা ভোটে জয়লাভের থেকে অনেক অনেক বেশি, আরও এগিয়ে যাওয়ার সম্ভাবনা তার এই মুহূর্তে রয়েছে। তার এগিয়ে যাওয়াতে জয়োল্লাসে মেতেছে তৃণমূল কংগ্রেসের নেতা কর্মীরা। আর এ নিয়ে Aajkal Agami বিশেষ প্রতিবেদন। রানাঘাট দক্ষিণ জয়লাভের পথে মুকুটমণি, জয়োল্লাসে নেতা কর্মী। তার এই অভূতপূর্ব জয়ের পথে মুকুটমণি অধিকারী স্বয়ং কি বলেছেন তার সেই বক্তব্য আমরা শোনাব।
মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি, তৃণমূল কংগ্রেস, জয় বাংলা, জয় বাংলা। মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি, তৃণমূল কংগ্রেস।
বিজেপি হটাও, বিজেপি হটাও, বন্দে মাতরম, বন্দে মাতরম। কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ। রানাঘাট তৃণমূল কংগ্রেস জিতছে, জিতবে, জিতছে, জিতবে। রানাঘাট তৃণমূল কংগ্রেস জিতছে, জিতবে, জিতছে, জিতবে। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। মমতা ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। মমতা ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ। বন্দে মাতরম, বন্দে মাতরম। জিন্দাবাদ,
জায়গাটা বড় করে না।
বন্দে মাতরম, বন্দে মাতরম। জিন্দাবাদ,
জায়গাটা বড় করে না।
জিন্দাবাদ।
আমরা আপ্লুত, আমরা কৃতজ্ঞ, কৃতজ্ঞতা প্রকাশ করি। আমরা সমস্ত রানাঘাট দক্ষিণের মানুষের কাছে নতমস্তকে প্রণাম জানাই, ছোটদেরকে ভালোবাসা জানাই এবং সর্বোপরি মমতাময়ী মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি এবং আমার নেতৃত্ব কর্মী সমর্থকদের কাছে আমরা চিরকৃতজ্ঞ। দেখুন, লোকসভা ভোটে একটা আঙ্গিকে মানুষ ভোট দিয়েছিলেন। মানুষের মনে হয়েছিল যে বিজেপি আসলে দেশে কোনো ক্রান্তি হবে, বড় পরিবর্তন হবে, মানুষের অ্যাকাউন্টে আবার পনেরো লাখের যে স্বপ্ন দেখানো হয়েছিল পনেরো লাখ টাকা ঢুকবে, বছরে দু কোটি করে চাকরি হবে, মতুয়া উদ্বাস্তু রাজবংশীরা নিঃশর্ত নাগরিকত্ব পাবে, মানুষের সার্বিক ডেভেলপমেন্ট হবে, কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে কোনো কথা রাখেনি বিজেপি, কোনো কাজ করেনি। যেটুকু ডেভেলপমেন্ট পশ্চিমবঙ্গের মমতাময়ী মমতা ব্যানার্জির হাত ধরে, তো সবাই উন্নয়নের কাণ্ডারি মমতাময়ী মমতা ব্যানার্জির, সেগুলো করতে পারিনি, সেটা অবশ্যই আমার ফার্স্ট প্রায়োরিটি। সেই সঙ্গে সঙ্গে মানুষ যা ডিমান্ড করবে আমি সেগুলো করার চেষ্টা করব।
বন্দে মাতরম।